আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো ভাই ব্রাদাররা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে যাচ্ছি পবিত্র জুমার নামাজ পড়তে। মুসলমানের জন্য কিন্তু পবিত্র জুমার নামাজটা খুব ইম্পর্টেন্ট, একটা গরিবের জন্য একটা হজ বলতে পারেন। শুধু জুমার নামাজটা না, আজার জন্য সবগুলো নামাজটা ইম্পর্টেন্ট। কিন্তু দেখেন সৌদি আরবে কিন্তু বলদের ড্রামের মধ্যে ভাই এসি লাগাই রাখছে, ছোট একটা ড্রাম, এটার মধ্যে ময়লা টয়লা ফালায়, এটার মধ্যে কিন্তু সৌদি আরবরা এসি লাগাই রাখছে। যাই হোক, সবাই মিলে পবিত্র জুমার নামাজ পড়তে মানে যাওয়ার মজাটা কিন্তু আলাদা, মানে কথা বলতে বলতে যাই, মজা করতে করতে যাই। সৌদি আরবের দুপুরের ওয়েদারটা ভাই আসলে অনেকটাই সুন্দর। কিন্তু আমি কিন্তু আগেই বলে নিচ্ছি, আমি কিন্তু প্রফেশনাল কোনো ব্লগার না, তারপরেও মানে যতটুকু পারছে, মানে আমার যারা যতটুকু হচ্ছে বা আমি যতটুকু ভিডিও করতে পারি ততটুকুই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ উজু করে নিলাম, মসজিদের মধ্যে চলে আসলাম। আর আরেকটা কথা বলি, মসজিদের মধ্যে যারা আসে জুমার নামাজ পড়তে আর যে কোনো নামাজ পড়তে ভাই, আসলে কিন্তু অনেকটা একটা শান্তি ফিল পাওয়া যায় আর কি। যাই হোক, আমরা বাঙালি বলে কথা, একটা পানির বোতল নিয়ে নিলাম, তাও আবার ফ্রি, আর ফ্রি পাইলে তো বুঝিনি। যাই হোক, নামাজটা পড়ে বের হলাম, আলহামদুলিল্লাহ অনেক মানুষ আসছে যাই নামাজ পড়ার জন্য। তো যাই হোক, ভিডিওটা শেষ করতেছে, যদি ভালো লাগে সবাই একটা লাইক করবেন, দোয়া করবেন আমাদের জন্য।